ওরে পাপিষ্ঠা নারী, এত তোর লোভ, দেবতার হব্য তুই পান করিস, তোকে আমি অভিশাপ দেব। তুই
দাঁড়াও গো দাঁড়াও, অভিশাপ দেওয়ার আগে ভালো করে দেখে নাও কাকে অভিশাপ দিচ্ছ।
মহিষাসুর, এত তোর স্পর্ধা!
হ্যাঁ, আমি মহিষাসুর। বলুন, কি অভিশাপ আপনি আমায় দেবেন?
তুই নারী সেজে আমাকে যে প্রতারণা করেছিস, সেই নারীর হাতেই হবে তোর মৃত্যু।
মৃত্যু অসম্ভব। ব্রহ্মার পরে যখন কোনো পুরুষই আমায় বধ করতে পারবে না, তখন নারী কি করবে? আমি
দূর হয়ে যা এখান থেকে, তুই দূর হয়ে যা পাপিষ্ঠ, নইলে
আমার দুই প্রধান অনুগত সেনাপতি চামর আর চিকুর এতক্ষণে অন্যান্য ঋষিদের যজ্ঞ পণ্ড করে দিয়েছে। এক বিন্দু হবিও স্বর্গে পৌঁছবে না। দেবতারা কিসের জোরে লড়াই করে? এবার আমার আক্রমণ শুরু হবে স্বর্গরাজ্যে।
কি হয়েছে দেব? আপনাকে এত উদ্বিগ্ন দেখাচ্ছে?
স্বর্গে স্বর্গে ওদের অত্যাচার শুরু হয়ে গেছে দেবী। হ্যাঁ দেবী, সমস্ত যজ্ঞরা বন্ধ করছে, হোমে কোনো ঘৃতাহুতি পড়ছে না।
সে কি? তাহলে আপনাদের খাদ্য?
এই বরুণের অবশ্য অসুবিধা নেই, তার বারোই সুরা ব্যবস্থা আছে, আর দেবরাজের সোমরসের ভান্ডার তো অফুরন্ত। কিন্তু
না না, অবস্থা অত্যন্ত প্রতিকূল অগ্নিদেব। ওরা স্বর্গে প্রচন্ড অত্যাচার শুরু করেছে।
সে কি? এরকম ঘটতে থাকলে তো
অত্যাচার নয়। এই তো আমি এইমাত্র দেখে এলাম, আমার ছাদ বাহন মরে পড়ে আছে। আমার স্বর্ণ রথ চোখের নিমেষে অদৃশ্য হয়ে গেছে।
কিন্তু এরকম ঘটলে তো
প্রভু প্রভু প্রভু, কি সংবাদ মাতলি? আমার রথ কি?
হ্যাঁ প্রভু, আপনার রথ বিশাল চোখের সামনে দিয়ে মিলিয়ে গেছে।
আশ্চর্য।
সত্যি আশ্চর্য দেবী, অশ্ব উচ্চৈঃশ্রবার আর্তনাদে ছুটে যাওয়ার সঙ্গে সঙ্গে এই ঘটনাটি ঘটেছে। আমি এখন রথে আরোহণ করে ব্রহ্মাকে সংবাদ।
থাম থাম কাপুরুষ কোথাকার, সাহস থাকে তো সম্মুখ যুদ্ধে অবতীর্ণ হ। ভীরুর মতো লুকিয়ে আছিস, এই নাকি তুই বীর যোদ্ধা?
যুদ্ধ সাত তোমার এখনই মিটিয়ে দিচ্ছি। না অস্ত্র ধরো। আমার বাছা বাছা সেনাপতিরা যুদ্ধের জন্য অস্থির হয়ে পড়েছে। উদগ্র, অসিলেখা, বিরলাক্ষ।
ব্যাস ব্যাস, বুঝতে পেরেছি। আমাদের প্রস্তুত হওয়ার সময় না দিয়ে
প্রস্তুত? সকালে, কাল সকালে এই যুদ্ধ আরম্ভ, মনে থাকে জানো।
সময় নেই, সময় নেই। ত্রিলোক ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কাছে সংবাদ পাঠান। আপনি সঙ্গে সজ্জিত করুন। মাতলি, দেবসেনাপতি কার্তিককে আমার কাছে প্রেরণ করো। শীঘ্রই। যুদ্ধের পরিণাম সম্পর্কে আমি আশঙ্কিত হচ্ছি। প্রিয়ে, তোমার এখন মহর্ষি কাত্যায়নের আশ্রমেই যাওয়াই শ্রেয়।
কিন্তু প্রভু, আপনাদের যদি কোনো বিপদ হয়?
তা থেকে রক্ষা পাওয়ার উপায়ও আমাদের জানা আছে। শুনেছি পরাক্রমে সে সব অসুরের সেরা। দেখা যাক দানবরা ইন্দ্রের সঙ্গে তার সাক্ষাৎ কেমন মধুর হয়।
না প্রজাপতি ব্রহ্মা, যুদ্ধের প্রকৃতি আমার ভালো বোধ হচ্ছে না।
হ্যাঁ, কাতারে কাতারে দেব সৈন্যরা আহত হচ্ছেন। এই সময় মহাদেব যদি অবতীর্ণ হতেন।
প্রলয় ঘটে যাবে। তার চেয়ে আপাতত আমাদের এই স্থান ত্যাগ করাই বোধহয় ঠিক হবে।
আমারও তাই মত। মর্তে একমাত্র কাত্যায়নের আশ্রমে আত্মগোপনের পক্ষে শ্রেয়।
তবে তাই হোক।
কোথায় কোথায় দেবরাজ ইন্দ্র? স্বর্গরাজ্য ত্যাগ করে ভীরুর মতো। স্বর্গরাজ্য এখন আমাদের, স্বর্গের সব কিছু আমাদের। শুধু দুটো আশা এখনো আমাদের পূরণ হয়নি। অমৃত এখনো আমরা পাইনি, তা আমাদের অধিকার করতেই হবে। আর একটা কাজ এখনো আমাদের বাকি আছে। দেবরাজ ইন্দ্রকে আমার চাই চাই। কেমন কোন সংবাদ পাওয়া গেল ওদের?
চারিদিকে গুপ্তচর পাঠিয়েছে মহারাজ, সংবাদ এলো বলে। কি বলো চেকু?
হ্যাঁ মহারাজ, আমাদের চোখ এড়িয়ে ওরা পালাবে কোথায়?
সেনাপতিরা আনন্দ করো, উৎসব করো। ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো মেনকা উর্বশীদের। আমরা নাচ দেখবো, গান শুনবো। এবারে শচীকে করব আমাদের দাসী।
অসম্ভব, স্পর্ধা কিছুতেই সহ্য করা সম্ভব নয়।
অবশ্য ঋষি কাত্যায়ন, আপনি বলুন এর প্রতিকার কি করে সম্ভব? আমি ত্রিদেবকে এখানেই স্মরণ করি, তাঁরাই এর প্রতিকার করবেন।
কি সংবাদ? এখানেও কি শান্তি বিঘ্নিত হচ্ছে?
হ্যাঁ দেব, এত বড় স্পর্ধা, আমাদের ভৃত্য বানাতে চায়, শশীকে করতে চায় দাসী।
কি? শান্ত হন দেবাদিদেব, আমাদের একক শক্তিতে এই কাজ কখনোই সম্ভব হবে না। আমাদের শক্তিকে সম্মিলিত করে আদ্যাশক্তি মহামায়াকে পুনর্বার জাগ্রত করতে হবে। দানব দলনে দেবী বিভিন্নবার বিভিন্ন রূপ ধারণ করেছেন। এবার তিনি হবেন দুর্গা, দুর্গতি নাশিনী, মহিষাসুরমর্দিনী।
ततोतिकोपपूर्णस्य चक्रिणो वदनात्ततः निश्चक्राम महत्तेजो ब्रह्मणः शङ्करस्य च अन्येषां चैव देवानां सक्रादीनां शरीरतः निर्गतं सुमहत्तेज तच्चैकं समगच्छत अतीव तेजसः कूटं ज्वलन्तमिव पर्वतं तत्रीषुस्तेषु तत्र ज्याव्याप्तदिगन्तरम् अतुलं तत्र तत्तेजः सर्वदेव शरीरजम् एकस्थन्तरपुन्नारी व्याप्तलोकत्रयं दिशा। नमस्ते शरण्ये शिवे सानुकम्पे, नमस्ते जगद्व्यापिके विश्वरूपे, नमस्ते जगद्वन्द्यपादारविन्दे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे, नमस्ते जगच्चिन्त्यमानस्वरूपे, नमस्ते महायोगिनि ज्ञानरूपे, नमस्ते सदानन्दनन्दस्वरूपे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। अनाथस्य दीनस्य तृष्णातुरस्य क्षुधार्तस्य भीतस्य बद्धस्य यन्त्र तमेका गतिर्देवि निस्तारकर्त्री, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। अरण्ये रणे दारुणे शत्रुमध्ये नले सागरे प्रान्तरे राजगे तमेका गतिर्देवि निस्तारहेतु, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। अपाये महादुस्तरे त्यन्तघोरे विपत्सागरे मज्जतां देवभाजां तमेका गतिर्देवि निस्तारनौका, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। नमश्चण्डिके चण्डदोर्दण्डलीला समुत्खण्डिता खण्डलाशेषभीते तमेका गतिर्विघ्न सन्दोहहन्त्री, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। तमेकाजिताराधिता सत्यवादिन् नमे याजिता क्रोधना क्रोधनिष्ठ इडापिङ्गलात्तं सुषुम्नाशनाडी, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। नमो देवि दुर्गे शिवे भीमनादे सरस्वती अरुन्धति अमोघस्वरूपे विभूति शची कालरात्रि सतीत्वं, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। शरणमसि सुराणां सिद्धविद्याधराणां मुनिजनजनराणां व्याधिभिः पीडितानां नृपतिगृहगतानां दस्युभिरावृतानां तमसि शरणमेका देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद।
জয় দেবী দুর্গে। মহিষাসুর বধের জন্য যাত্রা শুরু হোক এবার।
তথাস্তু।
কিসের হুঙ্কার? এ কিসের হুঙ্কার? এ কিসের হুঙ্কার?
সম্রাট, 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 সম্রাট!
হ্যাঁ, বলো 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 গুপ্তচর, চুপ করে থেকো না, বলো কি সংবাদ?
আপনার সঙ্গে যুদ্ধ করার জন্য এক দেবী এগিয়ে আসছেন।
দেবী?
হ্যাঁ, দেবী।
নারী?
তুই নারীর বেশে আমাকে যে প্রতারণা করেছিস, তোর মৃত্যু হবে সেই নারীর হাতে।
শুনেছেন সম্রাট, দেবতাদের সাহস উঠে গিয়েছে, পাঠিয়েছে এক নারীকে।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। দেবীর যুদ্ধ সমাপ্ত হলে মিটিয়ে দিয়ে আসতে হয়।
আপনি হাসলেন মহারাজ, আমরা আছি কি করতে? আপনি বসে উর্বশীর নাচ দেখুন, আমি ওর চামর এক্ষুনি তার দোবারা করে আসছি।
কোনো ঝুঁকি নেবে না। চতুরঙ্গ সৈন্য নাও। উদগ্র, তুমি 60,000 সৈন্য নিয়ে যাবে।
কি আজ্ঞা সম্রাট?
অশিলেখা, তোমার সৈন্য সংখ্যা কত?
5 কোটি সম্রাট।
5 কল।
7,000 হুজুর।
যা যা, সব বেরিয়ে পড়ো। যত শীঘ্র সম্ভব তার নিধন সংবাদ আমাকে দাও, আমি অপেক্ষায় থাকবো।
অসম্ভব, অসম্ভব! একটা নারীর হাতে চামর, চিক্ষু, রসিলেখা, বাসকলাসুর, উদগ্র, না, অসম্ভব!
হ্যাঁ প্রভু, আমাদের সৈন্যরা ছত্রভঙ্গ হয়ে সব পালাতে শুরু করেছে।
খবরদার, খবরদার, ফেরা ওদের, শীঘ্র ফেরা। বল, মহিষাসুর এখনো মরেনি। মহিষাসুর মরবে না, সে সকল পুরুষের অবদ্ধ। নারী, নারী তো কোন ছাড়।
গর্জন কর রে মূঢ় তুই, যতক্ষণ না করি মধুপান। তুই হত হলে একটু পরেই গর্জন করবেন দেবগণ।
হুং হুঙ্কারে শবারূঢ়ে নীল নীরজলোচনে ত্রৈলোক্যৈকমুখে দিব্যে কালিকাयै নমোস্তুতে। হুং হুঙ্কারে হুং হুঙ্কারে প্রতয়ালীঢ়পদে ঘোরে মুণ্ডমালা প্রলম্বিতে খর্বে লম্বোদরে ভীমে কালিকাयै নমোস্তুতে। হুং হুঙ্কারে হুং হুঙ্কারে নবযৌবন সম্পন্নে গজো কুম্ভোপমস্তনি বাগীশ্বরী শিবে শান্তে কালিকাयै নমোস্তুতে। হুং হুঙ্কারে হুং হুঙ্কারে ললো জিহ্বে হরালোকে নেত্রত্রয়ো বিভূষিতে ঘোরমাসৎকরে দেবী কালিকাयै নমোস্তুতে। হুং হুঙ্কারে হুং হুঙ্কারে নীলোৎপলজটাভারে সিন্ধুরেন্দু মুখোদয়ে সুরজপত্র পুষ্পবসনে কালিকাयै নমোস্তুতে। হুং হুঙ্কারে হুং হুঙ্কারে প্রলয়ানলকুন্দাভে চন্দ্রসূর্যাগ্নিলোচনে শৈলাবাসि শুভে মাতা কালিকাयै নমোস্তুতে। হুং হুঙ্কারে হুং হুঙ্কারে হুং হুঙ্কারে হুং হুঙ্কারে। দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতর জগতোখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বं त्वमीश्वरी দেবী।